স্বামীর ইনকাম কম হোক আর বেশি হোক, একজন স্ত্রীর দায়িত্ব স্বামীর ইনকাম থেকে সংসারের খরচ কমিয়ে হিসাব করে চলে কিছু টাকা সঞ্চয় করে রাখা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা, আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে চলে এলাম একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা অল অপশনটি প্রেস করে দিতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতন আবারও চলে এলাম আমার সবজি বাগানে। আর মাশাল্লাহ, আমি সেদিন কিন্তু অনেকগুলো কাঁকরোল তুলেছি, আজকেও কিন্তু অনেকগুলো হয়েছে। আর মাশাল্লাহ আমার কাঁকরোল গাছে কিন্তু অনেকগুলো কাঁকরোল এসেছে আলহামদুলিল্লাহ। যেগুলো বড় হয়েছে সেগুলো পেরে নিয়েছি। আর আজকে কিন্তু আমি কাঁকরোল রান্না করব না, সেগুলো বিক্রি করে দিব। আর এদিকে কিছু করলা ধরেছে, এগুলো নিয়ে যাব। আর করলা কিন্তু তেমন খাওয়া হয়নি, কারণ পোকার জন্য খেতে পারিনি। আর কয়েকটা যত বড় হয়েছে আর কি, তো সেগুলো পেরে নিয়েছি। আর বৃষ্টির জন্য আর কি বলবো, প্রতিদিনই কিন্তু বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির জন্য কিন্তু ওষুধ ব্যবহার করতে পারতেছি না, সেজন্য করলাগুলো পোকা চলে আসছে। আর এদিকে একটা দুন্দুল হয়েছে, একটা বলতে কয়েকটা দুন্দুল হয়েছে, সেগুলো নিয়ে নেব। আর আরেকটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, সেগুলো সেটা কিন্তু আর নেওয়া যাবে না, সেটা আমি বৃষ্টির জন্য রেখে দিয়েছি। আর এখানে কয়েকটা দুন্দুল পেয়েছি, সেগুলো নিয়ে নিলাম। মাশাল্লাহ, আজকে কিন্তু অনেকগুলো শাক সবজি হয়েছে। আর এদিকে এসে দেখি আমার পেঁপে গাছে পেঁপে কিন্তু হালকা হালকা ফেটে যাচ্ছে, কেন হচ্ছে বুঝতেছি না। আর এসেছি পেঁপে তোলার জন্য, কিন্তু পেঁপে তেমন ভালো করে পাকে নাই, সেজন্য আর নেওয়া হয়নি।
আর এমনিতে কয়েকটা ঝরে পড়ে যাচ্ছে, হয়তো ওষুধ ব্যবহার করতে হবে সেজন্য। আর গাছে কিন্তু ভিটামিনেরও দরকার হয়। আর এদিকে আমি অনেকগুলো শাক সবজি নিয়েছি এখান থেকে। আর এদিকে একটা প্রজাপতি বসেছিল, সেটাকে একটু ক্যামেরা বন্দি করেছি। আর এদিকে হচ্ছে একটা মৌমাছি, আর ওরা কিন্তু ফুলের মধু খেতে আসে, উড়ে উড়ে ফুলের মধ্যে বসে। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। যাই হোক, স্বামীর ইনকাম কম হোক আর বেশি হোক, একজন স্ত্রীর দায়িত্ব স্বামীর ইনকাম থেকে কিছু টাকা সঞ্চয় করে রাখা। সংসারের খরচ থেকে হিসাব করে চলে সংসারের খরচ কমিয়ে কিছু টাকা সঞ্চয় করে রাখা। অনেক সময় দেখা যায় আমার হাজব্যান্ড শপিং করতে গেলে, বাজার করতে গেলে যে দামে বলে সে দামে কিন্তু নিয়ে আসে, সেটাকে আর কমিয়ে আনতে চাই না। কারণ আমরা নারীরা যখন বাজার করতে যাই বা শপিং করতে যাই, আমরা কিন্তু সব সময় চেষ্টা করি এই জিনিসটাকে একটু কমিয়ে আনতে, সেখান থেকে কিছু টাকা বাঁচাতে। এভাবে কিন্তু আমরা নারীরা সঞ্চয় করে থাকি। এখানে আমি অনেকগুলো সবজি এনেছি মাশাআল্লাহ আমার সবজি বাগান থেকে। আর অনেক সময় দেখা যায় হাজব্যান্ড যখন বাজারের খরচ দিয়ে যায়, সেখান থেকে আমি কিছু টাকা বাঁচিয়ে রাখতে পারি। কারণ আমার যেহেতু সবজি বাগান আছে, সবজি বাগান থেকে আমি প্রতিদিন কিছু না কিছু নিয়ে রান্না করি। তো এভাবে কিন্তু আমার বাইরে থেকে আর সবজি কিনতে হয় না, আর বাজারের খরচ থেকেও আমার অনেক টাকা সেভ হয়। আর আমি যেহেতু দেশি মুরগি লালন পালন করি আর শাক সবজি গাছ লাগিয়েছি, তো এতে করে কিন্তু আমার বাইরের থেকে অনেক কিছু কিনতে হয় না। তো এভাবেও কিন্তু আমি সংসারের খরচ থেকে অনেক টাকা জমিয়ে রাখতে পারি। স্বামীর ইনকাম কম হোক বা বেশি হোক, একজন স্ত্রীর এটা একটা দায়িত্ব থাকে স্বামীর ইনকাম থেকে সংসারের খরচ থেকে কিছু টাকা বাঁচিয়ে সঞ্চয় করে রাখা। স্বামীর ইনকাম দিয়ে যে সংসার চলবে তা না, আমরা চাইলে সংসারের পাশাপাশি অনেক কিছু করতে পারি, অনেক কিছু করে অনেক টাকাও আয় করতে পারি। তো এভাবে যদি আমরা সংসারের কাজের পাশাপাশি কিছু করে থাকি, তাহলে কিন্তু আমাদের সংসারের খরচ থেকে অনেক টাকা বাঁচিয়ে জমিয়ে রাখতে পারি। একসময় দেখবেন এই টাকাগুলো অনেক উপকারে আসবে। একমাত্র একজন স্ত্রী পারে স্বামীর ইনকাম থেকে সংসারের খরচ থেকে কিভাবে টাকা বাঁচিয়ে জমিয়ে রাখা যায়। একজন পুরুষ মানুষ কিন্তু এভাবে হিসাব করে চলতে পারে না, টাকাও কিন্তু সঞ্চয় করে রাখতে পারে না। শুধু একজন নারীরাই পারে এই সংসারটাকে খুব সুন্দর করে চালিয়ে টাকা জমাতে পারে।
তো যাই হোক, অনেক কথা বললাম, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনাদের একটু হলেও উপকার আসতে পারে। তো যাই হোক, এদিকে মুরগিগুলোকে খাবার দিয়েছি। আর আমি সবজি বাগান থেকে কিছু সবজি পেড়ে নিয়ে আসছিলাম, আর আমি সেখান থেকে কিছু সবজি বিক্রি করেছি। তো আমরা নারীরা চাইলে সংসারের কাজের পাশাপাশি এই কাজগুলো করে কিন্তু সংসারের অনেক টাকা আয় করতে পারি। আমি কিন্তু অল্প মুরগি দিয়ে শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেকগুলো মুরগি হয়েছে আমার। আমি এই মুরগির থেকে কিন্তু ডিম পাই প্রতিদিন। এভাবে কিন্তু আমার সংসারের চাহিদাও কিন্তু মিটে যায়। মাঝে মধ্যে চাইলে আমি বিক্রিও করতে পারি। তো এভাবে কিন্তু আমি সংসারের কাজের পাশাপাশি এই কাজগুলোও করে থাকি। এভাবে কিন্তু আমার সংসারে অনেক টাকা আয় হয়। খুব সহজে কিন্তু দেশি মুরগি লালন পালন করা যায়। দেশি মুরগি পালন করতে গেলে কিন্তু এত সমস্যা হয় না, রোগ ব্যারামও কিন্তু খুবই কম, আর একটু যত্ন নিতে হয় আর কি। আর কোনো কিছু করতে গেলে অবশ্যই ধৈর্যের প্রয়োজন হয়, ইচ্ছা শক্তি থাকতে হয়। যাই হোক, এদিকে দুপুরের রান্নাটা করে নিয়েছি। এখানে করলা ভাজি করে নিয়েছি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করেছি, আর হচ্ছে শাক ভাজি করেছি। আর কাঁকরোলগুলো আমি বিক্রি করে দিয়েছি, কারণ প্রতিদিন খেতেও ভালো লাগে না তেমন, সেজন্য। তো যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। একটা নতুন ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।